বোন সকালে ঘুম থেকে উঠে আগে ফ্রেশ হয়, তোমরা তো জানোই, তারপরেও ও একটু বারান্দায় আসে। কিন্তু আজকে বারান্দায় এসে দেখো চারিদিকে বৃষ্টি হচ্ছে, শুনছি দেখছি, কিন্তু আমাদের এখানে আজকে সকালে উঠেই এত ঝলমলিয়ে রৌদ্র উঠেছে, পুরো বারান্দায় রৌদ্র এসে ভরে গেছে। শুভ সকাল বন্ধুরা, এসা লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার আর এখন বাজে 8:20। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালে এই যে আমার বোন রোদ্রুর মধ্যে একটু ঘোরাফেরা করছে, আর ওই যে দেখো সূর্য মামা উঠেছে, কিন্তু চারিদিকে কিন্তু মেঘলা মেঘলা। তো যাই হোক, ওয়েদারটা বেশ ভালো। চলো, গাছে কিছু ফুল আছে, আজকে না কিছু ফুল মা রেখে দিয়েছে। কারণ কি বলতো, এই গাছে ফুল থাকলে না দেখতে ভীষণ ভালো লাগে। আর আমি জানো তো একটু দেরি করে ঘুম থেকে উঠি, আমি না গাছের ফুল সেরকম দেখতেই পাই না। আর আমার জানো তো খুব শখ হয় যে গাছ থেকে ফুল তুলবো, কিন্তু যেন সেরকমটা হচ্ছেই না, শুধু ভেবেই আছি। মা একদিন বলেছিল যে গাছে ফুল রেখেছে তুমি তুলো, কিন্তু তখন তো আবার শরীর খারাপ ছিল, তো তখন আর সেই ইচ্ছেটাকে পূর্ণ করতে পারিনি। তো একদিন করতে হবে, আমার খুব ইচ্ছে করে। আর দেখো সাদা ফুল গাছে না অনেক কড়ি আছে, দেখেছো? এই কড়িগুলো দেখলে একদম ভালো লাগে, যখন ফুলগুলো ফোটে আরও সুন্দর লাগে। তো যাই হোক, এতগুলো ফুল দেখে না সকাল সকাল মনটা অনেক ফ্রেশ হয়ে গেল, কারণ গাছে ফুল দেখলে সবারই ভালো লাগে, তাই না? হ্যাঁ, যদিও এই ফুলটা আর এই যে এইদিকের যে গাছটা দেখছো, দুটো ফুলের মধ্যে তফাৎ আছে। যাই হোক, আমি তো গাড়িতে বসেছি, গাড়িতে বসে একটু ঘরে বসেছিলাম, আমার এদিকে ফ্রেশ হওয়া কিন্তু হয়ে গেছে, তারপরে ঘরে এসে বসেছিলাম। তো যাই দেখি মা কি করছে, বোন কি করছে, ঘরে থাকলে তো চলবে না, তো সেই জন্যই আর কি। এই যে গাড়ি চালিয়ে এখন রান্নাঘরের সামনে গেলাম, গিয়ে মাকে বললাম, মা তুমি কি রান্না বসিয়ে দিয়েছো? মা বলছে হ্যাঁ বাবা, তোমাকে কি খেতে দিব? তো আমি বললাম না, তুমি আগে তোমার হাতের কাজটা করে নাও। তো চলো কি রান্না হয়েছে। সবার আগে ডাল করেছে আজকে, না ঝিঙে দিয়ে একটু ডাল করেছে, খুব ভালো লাগে এই ডালটা খেতে জানো তো। আর বাবা এনেছিল মোচা, কালকে মা কিছুটা বেছে রেখে দিয়েছিল, সেটার ক্যামেরা করা হয়নি। আর এদিকে বোন সেই মোচাটা আর কিছুটা ছিল সেটাকে বেছে বোন হচ্ছে ঝুড়ি করে দিয়েছে। আর জানো তো মোচা কাটলে এত হাত কালো হয় কি আর বলবো। বোনকে বলছি, বোন তুই তো স্নান করেছিস, তোর হাতের অবস্থা দেখেছিস? বলে কি করব দিদি ভাই, মা এদিকে রান্না করবে না এদিকে সব কিছু গুছিয়ে নেবে, আমি যদি গুছিয়ে না দিই মায়ের কতটা কষ্ট হবে। সত্যিই তো তাই, মায়ের কষ্ট মেয়ে হয়ে যদি না বোঝা যায় তাহলে কে বুঝবে বলো তো। ছোটো থেকে মা কত কষ্ট করে সংসার সামলিয়ে বাচ্চাদের বড় করে তোলে। সেই বাচ্চা কাচ্চা যদি মায়ের দুঃখ কষ্টই না বোঝে তাহলে আর কি হলো। আমার বোন মায়ের কষ্ট একদমই দেখতে পারে না। বাবা মায়ের কি কি লাগবে না লাগবে সেটা আগে নিজে বুঝে না, মানে বুঝে যায় আর কি। তো ওইদিকে ঝিঙে কয়েকটা রেখে দেবে ফ্রিজে, তো ওই প্যাকেটের মধ্যে ভরে, কারণ দেখো আমাদের তো অন্য কোনো প্যাকেট নেই, তো সেই জন্য এই ক্যারি ব্যাগের মধ্যে ভরেই রেখে দেয়। আলু পটল এই মানে ক্যারি ব্যাগের মধ্যে রাখলে কি জিনিসগুলো ভালো থাকে। আর লঙ্কা এনেছে, এই যে বর্ষাকাল মানে বৃষ্টি, লঙ্কাগুলো কিছুটা ভালো আছে, কিছুটা একটু কেমন যেন নষ্ট নষ্ট হয়ে গেছে। তো বোন কিছু মানে লঙ্কার এই বোটার মানে যে লঙ্কার যে বোটাটা সেটা ছাড়িয়ে রেখে দিচ্ছে, তাহলে ভালো থাকবে। আর কিছুটা আবার সব কিছু শুদ্ধই রেখে দিয়েছে। যাই হোক, ওইদিকে তো বোন সব কিছু গুছিয়ে দিল, আর এদিকে মা আলু ভেজে নিচ্ছে। ওই যে মোচাটা যে বানিয়ে দিল না, মোচা ঘন্টটা আলু দিয়ে করবে, খেতে জানো তো বেশ ভালোও লাগে মোচা হচ্ছে আলু দিয়ে করলে। ওইদিকে মোচা দেখো ভাপানোর জন্য বসিয়ে দিয়েছে। মা না মোচাটাকে এইভাবেই রান্না করে, তাহলে না বেশ ভালো লাগে খেতে। আর জানো তো প্রথম মানে আমাদের এই যে কাঁঠাল দানা ভাজা, মানে এই বছর প্রথম করছে আর কি। অল্প কাঁঠাল দানা তো, তো সেই জন্য মা আলু দিয়ে কাঁঠাল দানাটা ভাজা করছে। যা খেতে হয়েছিল সেটা তোমাদেরকে কি বলবো। তো এই যে কাঁঠাল দানা আলুটা ধুয়ে কড়াইয়ে দিয়ে দিল, আর তার আগে তেল দিয়েছিল, তারপরে হলুদ দিল, লবণ দিল, দিয়ে এই যে নাড়াচাড়া করছে, একটু সেদ্ধ হওয়ার জন্য রেখে দেবে আর কি। এই যে দেখো, আর ভীষণ ডাল, মানে ডালের সঙ্গে কাঁঠাল দানা এরকম আলু দিয়ে ভাজা এত সুন্দর লেগেছে, মানে আজকের খাওয়া দাওয়াটা একদম বেশ তৃপ্তি করে মানে খাওয়া দাওয়া হয়েছে আর কি। আর এইদিকে দেখেছো মোচাটা ভাপানোর পরে এমনিতে তো ছোট ছিল আর একদমই অল্প হয়ে গেছে। মানে কি বলো তো, অনেক দিন আগে হয়তো পাড়া ছিল, তো সেই জন্য একটু শুকনো শুকনো হয়ে গেছে। তো কয়েকটা কলা বাদও দিতে হয়েছে। তো ভালো যেটুকুন ছিল সেটুকুন বেছে নিয়ে বানিয়ে দিয়েছে, তারপরে রান্না হচ্ছে। তো এদিকে অনেকটা পরিমাণে যেহেতু কম, আর মা একটু আতপ চাল দিয়ে করে, তাহলে পরিমাণে একটু বেশিও হয় আর খেতে ভালোও লাগে। তো সেই জন্য আজকে হচ্ছে আতপ চালের পরিমাণটা একটু বেশিই দিয়েছে। তো চাল দেওয়ার পর একটু ভেজে নিল, নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিল। আর মোচা ঘন্ট রেসিপি তো আমার এর আগের ভিডিওতেই আছে। তো দেখো একদম অল্প হয়ে গেছে। তারপরে যে কাঁঠাল দানা ভাজাটা, কাঁঠাল দানার আলু কত সুন্দর লাগছে না, কালারটা খুব ভালো এসেছে কিন্তু, আর খেতেও বেশ টেস্টি হয়েছিল, তোমাদেরকে তো বললামই। তো যাই হোক, বোন এইদিকে বেরিয়ে গেছে, আর এদিকে আমি চা খাচ্ছি। না না, বোন বেরিয়ে যায়নি, বোন রেডি হচ্ছে। আজকে চা একটু আগেই করেছে, বোন এখন যাবে আর কি। তো আমার চা খেতে খেতে মনে পড়লো, তো আজকে বাটিতেই চা খাচ্ছি। তো বোন ওইদিকে চলে গেছে অনেকক্ষণ আগেই, শুয়ে থেকে রেস্ট নিলাম। চা খাওয়ার পরে রেস্ট নিলাম। তো এদিকে মা বলছে, বাবা এসো গাড়িতে বসিয়ে দিই। তাই আমি বললাম ঠিক আছে মা। তো মা এদিকে গাড়ি আমি যেটার ওপরে বসি সেটা হচ্ছে মা ঠিকঠাক করে দিল। আমি জানো তো খালি গাড়িতে বসতে পারি না, পায়ের অনেকটা কষ্ট হয়, সেই জন্য একদিন তোমাদের বলবো যে আমি যেটার উপরে বসি সেটা কি দিয়ে তৈরি, তোমরা ভিডিও দেখলেই বুঝতে পারবে। তো এই যে মা আমাকে এখন গাড়িতে বসিয়ে দিচ্ছে। আর বাইরে জানো তো বেশ রোদ উঠেছে। বোন যাওয়ার আগে হালকা ঝিরিঝিরি বৃষ্টি হলো, কিন্তু এখন একদমই বৃষ্টি নেই। আর আজকে সেই গরমও পড়েছে, ফ্যান ছাড়া একদমই সকাল থেকে আর থাকা যাচ্ছে না। তো মা প্রথমে আমাকে এইভাবে বসিয়ে দিল, দিয়ে পেছনে গিয়ে ঠিকঠাক করে একটু বসিয়ে দেবে, কারণ তোমরা তো জানোই আমি নিজে নিজে একটু ঠিকঠাক হয়ে বসতেও পারি না পায়ের জন্য, তো সেই জন্যই আর কি। তো মা আমাকে এইদিকে বসিয়ে দিল, দিয়ে মাথাতে একটু হাত বুলিয়ে দিল। দিয়ে মা বলছে চলো বাবা আমি এখন বাইরে নিয়ে যাই, মা আমাকে খেতে দেবে। সকালে খাবার পরে একটা ওষুধ থাকে, তো মাকে বললাম আমি যাই, মা বলছে না বাবা বসিয়ে যখন দিয়েছি চলো আমিই নিয়ে যাই। তো ওই জন্য আমি আর মা বাইরে চলে আসলাম। মা এখন এই যে আমাকে খাবার দেবে। তো আমাকে খাবার দিতে গেলে তক্তা দিতে হয়, জলের গ্লাস এনে দিতে হয়, হাত ধোয়ার মগ এনে দিতে হয়, কত কিছু লাগে। তো সেই জন্যই একটা একটা করে মা আমাকে এগিয়ে দিচ্ছে। তো মগটা প্রথমে দিল, তারপর আমি হাতটা ধুয়ে নিলাম। হাত ধুয়ে নিয়ে এই যে মা খাবারও নিয়ে এসে দিয়ে দিল। আর আজকে রান্নাগুলো আমার ভীষণ ফেভারিট, মোচা ঘন্ট, কাঁঠাল দানা আলু দিয়ে ভাজা, তারপরে হচ্ছে ঝিঙে দিয়ে ডাল, আর তার সঙ্গে একটা লেবু। খুব ভালো হয়েছিল গো রান্না আজকে। আর আজকে জানো তো এই যে খাবারটা খেয়ে প্রথমে ওষুধ খাবো, খেয়ে তারপরে একটু রেস্ট নিব। মা ওইদিকে বাসনগুলো মেজে নেবে, তাহলে মায়েরও ভালো হবে। আর ভীষণ খিদে পেয়েছিল গো, সকালে একটু চিড়ে খাই তো, চিড়ে খাওয়ার পরে একটা ওষুধ আছে সেটা খাওয়া দাওয়া করি, তারপরে একটু চা খাই। চা খাওয়ার পরে অনেকটা পরেই আর কি ভাত খেয়ে নিই, একবার করেই ভাত খেয়ে নিই। কারণ কি আগে তাও বিকেলে একটু খেতাম, এখন জানি এক খিদেই পায় না, জানি না সারাদিন বসে থাকি সেই জন্যই আর কি। এই যে দেখো কাঁঠাল দানাটা ভীষণ টেস্ট হয়েছিল জানো তো, ভাত দিয়ে খাচ্ছি খুব ভালো লাগছিল।
আর অনেকক্ষণ পর স্নান করে আজকে একটু নতুন রকম খাবার খাচ্ছি, মোচা ঘন্ট দিয়ে মুড়ি। তোমরা কারা কারা এরকম খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার জানো তো যে কোনো তরকারি দিয়ে মুড়ি খেতে ভীষণ ভালো লাগে, আর যদি থাকে মোচা ঘন্ট তাহলে তো আর কোনো কথাই নেই। আমার এই যে মোচা ঘন্ট দিয়ে মুড়িটা যে মা মাখিয়ে দিয়েছে, বিশ্বাস করবে না এত।
শুভ সন্ধ্যা বন্ধুরা, একটু লিপস্টিক পরেছি, লাইভে গিয়েছিলাম। তোমরা যারা যারা লাইভে দেখোনি দেখে আসতে পারো। এই মাত্রই মানে বিস্কিট কিনে নিয়ে আসলো কাকিমার দোকানে, তোমাদেরকে দেখাচ্ছি।
দাঁড়াও দেখাচ্ছি, এই দেখো,
এই যে দেখো দুটো ছোটো ছোটো, হ্যাঁ, আর একটা 10 টাকা দামের সার্ফের প্যাকেট।
একটা মায়ের একটা আমার।
আর বলো না, জীবনের প্রথম মা এত বড় ভুল করলো কিংবা ঠকে গেল। কারণ এটা কেন বলছি, বেশ কিছুদিন আগে জানো তো একটা গাড়ি এসেছিলো, তো মানে সার্ফ 4টা সাবান, 5টা সাবান, 5টা সাবান আর হচ্ছে 1 কেজির ওপরে মানে একটা 2 কেজি একটা সার্ফের প্যাকেট, তার সাথে 5টা সাবান 100 টাকা।
পাঁচটা সাবান, 2 কেজি, 2 কেজি।
তো এবার মা ভেবেছে যে এত কমের মধ্যে, দেখো প্রত্যেকটা মানুষই কি মানে মানুষের রেগুলার সংসার তো জানোই, তো আমাদের সংসারে মা ভাবি কি যে একটা জিনিস সাশ্রয় হলে বেশ ভালো হয় আর কি, যে এত কমের মধ্যে এতগুলো জিনিস পাওয়া যাচ্ছে নিশ্চয়ই ভালো হবে। এবার মানে এবার জানা নেই যে ওরা এইভাবে মাকে বোকা বানাবে কিংবা ঠকিয়ে দেবে। হ্যাঁ, মানে দুটো একই, বোকাই বানিয়ে দিয়েছে একদম। মানে সার্ফটা অনেকেই নিয়েছে, কিন্তু মা ভাবলো যে সার্ফ লাগে, জামা কাপড় কাচতে লাগে, তো নিই আর কি।
শুধু আমার মাকে না, আমাদের পাড়ার অনেককেই
তো এবার মা ওগুলো নিয়ে, আর এক ফুটটাও ভালো না, সার্ফটা একদম খারাপ, তার সাথে সাথে সাবানগুলোও ভালো না, বলেছে বাসন মাজা যাবে, কিচ্ছু না গো, মানে 100 টাকাই শুধু নষ্ট হলো আর কি। তো মা মানে আফসোস করছে যে কেনই বা নিলাম, নিয়ে জিনিস তো মানে ভালো তো হচ্ছেই না, বরঞ্চ জামা কাপড়ের মধ্যে দিলে আরও মানে খারাপ হচ্ছে আর কি, কালার নষ্ট হয়ে যাচ্ছে।
জামা কাপড় কালার নষ্ট হয়ে যাচ্ছে।
তো এরকম মানুষকে বোকা বানানোটা কি ঠিক? সরল মানুষ পেয়ে এইভাবে বোকা বানানো এইভাবে ঠিক না। সকালবেলাটা এসেছিলো, সকালবেলাটা জানোই আমাদের কতটা কাজের চাপ থাকে, বোন কাজে যায় এবং আমাদের সংসারেও টুকটাক অনেক কাজ থাকে, রান্না বান্নার কাজ থাকে, আমাকে বসিয়ে দেয়, তার মধ্যেও ওগুলো বাদ মানে এগুলো নিয়ে করে রেখে মা ভাবলো যে এত কমের মধ্যে যখন পাওয়া যাচ্ছে নিই। তো অনেক সময় তো সব মানে খারাপ হয় না, ভালোও হয়, কিন্তু বাবা বলেই ছিল যে এগুলো জিনিস কিন্তু ভালো হয় না। তো এবারে যে মাকে সরল পেয়ে বোকা বানিয়ে দিল। তো যাই হোক, এখন তো ওটা মনে করে লাভ হবে না। কাকিমার দোকান থেকে দুটো প্যাকেটের বিস্কিট আর একটা ছোট্ট সার্ফের প্যাকেট নিয়ে আসলো। এখন মিশিয়ে ফেলা দেওয়া তো যাবে না, বুঝতে তো পারো। তো এখন ওগুলো মিশিয়ে কাজ চালানো হবে আর কি। তো এখন চা বসাবে, চা বসিয়ে
খাওয়া দাওয়া করে বারান্দায় গেলাম, বারান্দায় গিয়ে একটু ঘুরে ফিরে চলে এলাম। তো আজকের
মানে ভিডিওটা আর রাত অবধি নিয়ে যাব না, কারণ রাত্রে সেরকম কোনো কাজ থাকে না, জাস্ট শুধু খাওয়া দাওয়া করে এসে শুয়ে পড়া, এইটুকুনি কাজ, আর কোনো কাজ থাকে না। আর এই যে এখন খাওয়া দাওয়া হলো, মা বাসন মাজছে, রান্নাঘরে গিয়ে সিঙ্কে বাসনগুলো মেজে নিচ্ছে। সিঙ্কে কিছুদিন হলো যেন ওই ইয়ে যেটা আমাদের খাবার যে মানে জলের মেশিনটা লাগানো হয়েছে না অনেকদিন আগেই, তারপর থেকে না রান্নাঘরের সিঙ্কে খুব জল কম পড়ে। তো জানি না কী কারণের জন্য জলটা এত কম পড়ে, মাকে সেই কলপাড়ে গিয়ে বাসন মাজতে হয়। তো যাই হোক, আর হচ্ছে কালকে না মানে কালকের ভিডিওটা তোমরা কেউ মিস করো না, কারণ কালকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে আর কি, মানে একদমই অন্যরকম ভিডিও তোমরা দেখলেই বুঝতে পারবে। সেই জন্য বললাম আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আমার ভিডিওটা যদি নতুন দেখে থাকো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকের মতো গুড নাইট। এখন হচ্ছে মা আমাকে বিছানাতে উঠিয়ে দেবে, উঠে তারপরে শুয়ে থেকে আমার এখন কয়েকটা আবার ওষুধ থাকে পরপর, তো সেগুলো একটু খাওয়া দাওয়া মানে ওষুধটা খাবো আর কি শুয়ে থেকেই, কারণ হচ্ছে অনেকক্ষণ বসে থাকতে পারি না, শুধু চা খাওয়ার জন্য বসেছি তাই মনে হচ্ছে পায়ের মধ্যে কেমন একটা যেন করছে, তো বেশিক্ষণ বসে থাকতে পারি না, আর বসে থাকিও না, কারণ কি বলতো যেটা করে আমার মানে অসুবিধে হচ্ছে সেই কাজটা না করাটাই বেটার।